কলকাতার চার বন্ধু অনির্বাণ, সায়ন, আদিত্য আর সুভাষ কলেজ থেকে পাশ করে চাকরি খুঁজছে। পড়াশোনার কোনো চাপ নেই। তারা প্রায় রাতে ঘুরতে বেরোয়। একদিন তারা ঠিক করলো শরতের পূর্ণিমার রাতে তারা কলকাতার বাইরে বর্ধমান জেলার এক পুরনো বাণীতে যাবে। শোনা যায় সেই জঙ্গলে নাকি একসময় এক জমিদারের প্রাসাদ ছিল, যা এখন ভগ্নপ্রায় ধ্বংসস্তূপ। আর রাত হলেই শোনা যায় অদ্ভুত শব্দ। বন্ধুদের মধ্যে সবচেয়ে দুঃসাহসী অনির্বাণ এই প্রস্তাব দেয়। বাকিরা প্রথমে ভয় পেলেও শেষে রাজি হয়ে যায়। সন্ধ্যাবেলা তারা চারজন মোটর বাইক নিয়ে রওনা দিল। পূর্ণিমায় এলো গ্রামীণ রাস্তা যেন রূপকথার মতো লাগছিল। তবে যতই জঙ্গল কাছে আসছিল ততই পরিবেশ ভারী হতে লাগলো। চারদিকে নিস্তব্ধতা, মাঝে মাঝে শুধু ঝিঝি পোকার ডাক। আদিত্য মজা করে বলল, দেখবি ভূত না থাকলেও তুই ভয় পেয়ে পালাবি। সায়ন উত্তর দিল, আমি ভয় পাই না, তবে যদি সত্যি কিছু থাকে। সুভাষ চুপচাপ ছিল। সে অদ্ভুতভাবে চারপাশ দেখছিল। জঙ্গলের ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া বইল। গায়ের লোম খাড়া হয়ে উঠল তাদের। দূরে ধ্বংসপ্রাপ্ত প্রাসাদের ভাঙা চূড়া দেখা যাচ্ছিল। তারা টর্চ জ্বালিয়ে হাঁটা শুরু করলো। প্রাসাদের কাছে পৌঁছে সবাই অবাক হয়ে গেল। ভাঙা দরজা, দেওয়ালের শ্যাওলা, ভেতরে বাদুড়ের বাসা, কিন্তু অদ্ভুতভাবে ভেতরটা অস্বাভাবিক নীরব। হঠাৎ তারা শুনল কণ্ঠস্বর, যেন কেউ খুব আস্তে আস্তে নাম ডাকছে, অনির্বাণ, অনির্বাণ। সবাই থমকে গেল। অনির্বাণ হেসে বলল, তোদের কেউ মজা করছিস কি? কিন্তু বাকিরা কাঁপা গলায় শপথ করে বলল তারা কিছু বলেনি। হঠাৎ সায়নের টর্চ নিভে গেল। সে ব্যাটারি নাড়াতে গিয়েই চমকে উঠল। ঠিক তার সামনে এক সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে, মুখ ঢাকা, লম্বা চুল সামনে ঝুলছে। সায়ন চিৎকার করে উঠতেই মহিলা মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল। বাকিরা তাড়াতাড়ি দৌড়ে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে? সায়ন কাঁপতে কাঁপতে বলল। তখন সুভাষ বলল, আমি আসার সময় বুঝেছিলাম এখানে কিছু একটা আছে। আমার ঠাকুরদা বলতেন এই প্রাসাদে এক জমিদারের কন্যা মারা গিয়েছিল অমানসিক যন্ত্রণায়। তার আত্মা নাকি এখনও ঘুরে বেড়ায় এখানে। ভয় পেলেও চারজন ভেতরে ঢুকলো। একে একে তারা ভাঙা সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। ওপরের ঘরগুলোতে শুধু ধুলো আর ভাঙা আসবাব। হঠাৎ অনির্বাণের চোখ পড়লো দেওয়ালে লেখা, ফিরে যা, নইলে মৃত্যু অনিবার্য। আদিত্য হেসে বলল, এ তো নিশ্চয়ই কারো দুষ্টুমি। কিন্তু সেই হাসি আর দীর্ঘস্থায়ী হলো না, কারণ মুহূর্তেই দরজা বন্ধ হয়ে গেল ভয়ঙ্কর শব্দে। বাইরে থেকে যেন অদৃশ্য শক্তি আটকে দিল। চারজন একে অপরের দিকে তাকালো, গলা শুকিয়ে আসছিল। হঠাৎ দেয়ালের ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস বেরোলো, আর সেই বাতাসে ভেসে এলো এক কান্নার শব্দ। তারা দেখলো এক নারীর ছায়া ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তার চোখ লাল, মুখ বিকৃত।
সায়ন অজ্ঞান হয়ে পড়লো এটা দেখে। আদিত্য দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ স্থির, মুখ ফ্যাকাশে। অনির্বাণ চেষ্টা করছিল সাহস দেখাতে, কিন্তু গলায় আওয়াজটা আটকে যাচ্ছিল। সুভাষ হঠাৎ পকেট থেকে একটা ছোট্ট তাবিজ বের করলো। সে চিৎকার করে মন্ত্র জপতে শুরু করলো। অদ্ভুতভাবে ভুতুড়ে নারীর ছায়া ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো, কিন্তু যাওয়ার আগে সে ফিসফিস করে বলল, এখান থেকে কেউ বাঁচতে পারবে না। দরজা হঠাৎ খুলে গেল। চারজন প্রাণপণে দৌড়ে প্রাসাদ থেকে বেরিয়ে এলো। বাইরে পূর্ণিমার আলো তাদের বাঁচার একমাত্র আশ্রয় মনে হচ্ছিল। মোটর বাইকে চড়ে তারা পেছনে না তাকিয়ে ছুটলো। ভোর হতে তারা একেবারে গ্রামে পৌঁছালো। সেখানে এক বৃদ্ধ ব্রাহ্মণ তাদের দেখে বললেন, তোমরা কি সেই অভিশপ্ত প্রাসাদে গিয়েছিলে? তোমাদের জীবন রক্ষা হয়েছে এই তাবিজের কারণে। কিন্তু সাবধান, ওই আত্মা সহজে কাউকে ছাড়ে না। বন্ধুরা আর কখনো ওই প্রাসাদের দিকে যায়নি। তবে আজও তারা মাঝে মাঝে দুঃস্বপ্নে সেই রাতের ঘটনা দেখে চমকে ওঠে, কারণ অন্ধকার বনানীর অভিশাপ এখনো শেষ হয়নি।